আগুন এক গলি থেকে আরেক গলিতে একবার ফুল ভাবে গেল। ওই পেশেও গেছে রে। ওরে আল্লাহ,
গলি থেকে ওই গলিতে গেল,
এই আগুন এলায় নিবার মতো ক্ষমতা নাই। আগুনের যে উচ্চতা হয়েছে,
আগুন ছড়ায় যাচ্ছে।
আগুনের যে উচ্চতা, পেয়ারা বাগান
আগুনের যে মাত্রা
রোডের বিশ্ব রোডের পাশেই, বাস স্ট্যান্ডের পাশেই।
পুরো আকাশ কালো ধোঁয়ায় ভরে গেছে।
আগুন এক গলি থেকে আরেক গলিতে যেভাবে যাচ্ছে, এটা আগুন
আমি
পানীয় সংকট, আর হচ্ছে এখানে আগুন আরো কন্ট্রোলে আসতেছে না।
পানি
সবাই ঘুমে অচেতন অবস্থা।
আপ্রাণ চেষ্টা করতেছে
এখানে শুধু বাসা বাড়ি আর কিছু সামনে দোকানপাট।
ফায়ার ডিপার্টমেন্টে আরো একটা গাড়ি আসছে ফায়ার সার্ভিস, কিন্তু আগুন কিছুতেই নিভানো যাচ্ছে না। আগুনের ভয়াবহতা আরো বেশি হচ্ছে। ধীরে ধীরে পাশের গলিতে ছড়ায় যাচ্ছে।
আল্লাহ, আগুন রে একটা গলি পার হয় আর একটা গলিতে গেল।
এগুলি পার হয়ে ওইগুলি যাচ্ছে, কিন্তু পিছনের গলির কি অবস্থা আমরা কিছু জানতেছি না।
আলি আগুন তিনটা গলি হয়ে গেল, তিনটা গলি।
1.5 কিলোমিটার ছড়িয়ে গেছে। ভিতরে অনেক লোক ঘুমে অচেতন আছে। যারা সচেতন তারা তো বেঁচে গেছে প্রাণে কোনো রকম খবর নিয়ে। যারা ভিতরে ছিল তারা এখন বাইরে দাঁড়িয়ে আছে। তারা না পেরে আগুন বাইরে দাঁড়িয়ে আছে।
না, এমবিএ সিগন্যাল দিছে।
এটা কি করবো?